শীতকালে হেয়ার গ্রোথ একদম বন্ধ হয়ে যায়, চুল ড্রাই, ড্যামেজ, ফ্রিজি হয়ে যায়, চুলের ডগা ফাটার সমস্যা বেড়ে যায়। আর শীতকালে না স্ক্যাল্পের প্রবলেম খুব বাড়ে, ড্যান্ড্রফ ভরে ভরে হয়। তোমরা যদি চাও যে শীতকালেও এই সমস্যাগুলো না হোক, তোমরা যদি চাও যে শীতকালেও তোমাদের চুল একদম হড় হড়িয়ে লম্বা হোক, শীতকালেও দারুণ সুন্দর সিল্কি সুন্দর আর স্মুথ ম্যানেজেবল চুল যদি তোমরা চাও, তাহলে কি আজকে আমি কমপ্লিটলি শীতকালে তোমাদের চুলের জন্য কি কি করা উচিত তার একটা উইন্টার রেমেডি নিয়ে চলে এসেছি। উইন্টার রেমেডি পুরো সিরিজ নিয়ে চলে এসেছি। তো তোমরাও যদি শীতকালে হেয়ার গ্রোথ চাও, তোমরাও যদি চাও যে তোমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাক, তাহলে কিন্তু আজকের ভিডিও একদম তোমার জন্যই। Hey guys, welcome back to my channel Sneha's Diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন হেয়ার কেয়ার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সম্পূর্ণ শীতকালে তোমরা কোন রেমেডিটা ফলো করবে, কোন রেমেডি ফলো করলে তোমাদের হেয়ার গ্রোথ হবে সেই ভিডিও। তাই আমি বলবো ভিডিও পুরো মন দিয়ে দেখো। তিনখানা রেমেডি বলবো, তিনখানা রেমেডি তোমরা সাপ্তাহিকভাবে ফলো করো আর দেখবে আমেজিং রেজাল্ট কিন্তু তোমরা পাবে। কিন্তু তার আগে যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটা ঘুরে দেখো, তারপর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশের বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে করে আমার আপকামিং সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমরা একদম সময় পেয়ে যাও। সবাই বলে শীতকাল পাতা ঝরার সময়। শীতকালে যেমন গাছের পাতা ঝরে তেমনই মাথার চুলও খুব বেশি পরিমাণে ঝরতে থাকে শীতকালে রুক্ষ শুষ্ক ড্যামেজ হওয়ার সময়। বাট রিয়েলি তোমরা এই চুলের ঝরে পড়াটাকে অ্যাকসেপ্ট করে নেবে? আমি বেঁচে থাকতে একদমই নয়। অন্যান্য সিজনে যেমন হেয়ার গ্রোথ হচ্ছিল তেমনই এই সিজনেও হেয়ার গ্রোথই হবে আর চুল আরো বেশি সুন্দর হবে। কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে একখানা হেয়ার অয়েল, একখানা হেয়ার মাস্ক আর একখানা হেয়ার টোনারের রেসিপি শেয়ার করছি, যেগুলো তোমরা সারা উইন্টার সিজন ইউজ করলে কিন্তু একদম লং স্ট্রং হেলদি হেয়ার তোমরা গিফট হিসেবে পাবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো তাড়াতাড়ি দেখে ফেলি যে কি সেই সমস্ত রেসিপি। প্রথমেই আসি hairgrowth oil এর কথায়। শীতকালে তেল ব্যবহার করতে প্রত্যেকের প্রচন্ড রাগ হয়, কারণ হচ্ছে নারকেলের তেল বেশিরভাগ মানুষে ব্যবহার করে আর নারকেলের তেল কিন্তু শীতকালে জমে যায়। তো আমি এই সমস্যার কথা মাথায় রেখে কিন্তু তেলটা তৈরি করেছি। এই তেলটা তৈরি করতে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমি নিয়েছি সেগুলো কমপ্লিটলি নিজের বাড়িতেই পাওয়া যাবে। নিজের বাড়ির, আমার তো ভাই ব্যালকনির গার্ডেনেই সবকিছু পাওয়া গেছে, তো তোমরাও নিজের বাড়িতেই এগুলো খুব ইজিলি পেয়ে যাবে। আর এই সমস্ত জিনিসগুলো না হেয়ার গ্রোথে একদম চার চাঁদ লাগিয়ে দেবে। শুধু হেয়ার গ্রোথ নয়, স্ক্যাল্পের প্রবলেমও সলভ করবে। সেগুলোর মধ্যে প্রথম জিনিস হচ্ছে মেথি, যেটা সবার রান্নাঘরে পাওয়া যায়, অ্যান্ড দ্বিতীয় জিনিস হচ্ছে লবঙ্গ।
আর তারপরের জিনিসটা হচ্ছে সর্ষের তেল, আর তারপরের জিনিসটা হচ্ছে নারকেলের তেল। আমি এখানে একদম ভার্জিন কোল্ড প্রেসড যে মাস্টার্ড অয়েলটা হয়, মানে সর্ষের তেলটা হয়, আমি এটা ব্যবহার করেছি। তো তোমাদের কাছে যদি না থাকে তাহলে তোমরা যে কোনো ব্র্যান্ডের ওই খাওয়ার নারকেলের তেল, মানে একদম বিশুদ্ধ যেটা, সরি খাওয়ার যে সর্ষের তেলটা একদম বিশুদ্ধ যেটা পাওয়া যায়, তোমরা ওটা ইউজ করতে পারো। তো আমি এখানে নিয়েছি সমান পরিমাণে নারকেলের তেল অ্যান্ড সমান পরিমাণে সর্ষের তেল, মানে অর্ধেক অর্ধেক নিয়েছি। যদি 1 কাপ নারকেলের তেল নাও তাহলে 1 কাপ সর্ষের তেল নেবে, যদি হাফ কাপ নারকেলের তেল নাও তো হাফ কাপ সর্ষের তেল নেবে। তো এই পরিমাণে আমি তেল নিয়ে কি করেছি, ওটাকে একটা বাটিতে সিমে বসিয়ে গরম হতে দিয়েছি। তার মাঝখানে আমি কি করেছি, এই লবঙ্গ, আমি লবঙ্গ নিয়েছি 7-8টা মতো লবঙ্গ, তার সঙ্গে নিয়েছি মেথি দানা, মেথি দানা নিয়েছি 2 চামচ। তো 2 চামচ 7-8টা লবঙ্গ অ্যান্ড 2 চামচ মেথি দানাকে আমি কি করেছি, শিল নোড়ায় হালকা করে মানে ভেঙে ভেঙে নিয়েছি। তোমরা যদি শিল নোড়ায় না করতে চাও তোমরা মিক্সিতে একবার ঘুরিয়ে নিতে পারো, খোঁচা খোঁচা হয়ে যাবে। তো আমি এই জিনিসটাকে এরকম করে নিয়েছি। অ্যান্ড তারপরে নারকেলের তেল আর সর্ষের তেলের যে মিক্সচারটা সেটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি এটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার জিনিসটাকে আমি ইনফিউজ হতে দিয়েছি। এই ইনফিউশন হতে না একটু সময় লাগবে। তো তোমরা চাইলে ডাবল বয়লিং প্রসেসেও ইউজ করতে পারো। আমি একদম হালকা গরম আঁচে বসিয়ে ইনফিউজ করেছি অ্যান্ড এভাবে আমার কমপ্লিট ইনফিউজ হবেও না, তার জন্য আমি কি করেছি, পুরো জিনিসটাকে একটা গ্লাস জারের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এবার এটাকে আমি 3-4 দিন না রোদে বসাবো, রোদে দেবো, রোদে দিয়ে রোদে বসে যখন জিনিসটা পুরো ইনফিউজ হয়ে যাবে তারপরে কিন্তু আমি তেলটা সাপ্তাহিকভাবে আমার চুলে ব্যবহার করবো। মানে তোমরা যতবার চুলে শ্যাম্পু করবে তার আগে কিন্তু এই তেলটা অবশ্যই তোমাদের চুলের গোড়ায় লাগিয়ে খুব ভালো করে মাসাজ করবে, দেখবে চুল হড় হড় করে বাড়ছে অ্যান্ড ড্যান্ড্রফের প্রবলেম কিন্তু একদম সলভ হয়ে গেছে। তো এটা হলো তেল। এরপরে আসছি hairgrowth toner. Hairgrowth toner আমি বলেই দিয়েছি, প্রত্যেক দিন রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমরা তোমাদের স্ক্যাল্পে লাগাবে, তুলোর সাহায্যে লাগাতে পারো, অ্যাপ্লিকেটর বটলের সাহায্যে লাগাতে পারো। লাগানোর পরে এটাকে চুলে থাকতে দেবে, চুলে ওভারনাইট থাকতে দেবে। চুলের গোড়ায় লাগিয়ে কিন্তু অবশ্যই শুকিয়ে নিও, ভেজা অবস্থায় রেখো না। দিয়ে ওভারনাইট রাখতে দেবে, পরের দিন ওয়াশ করার কোনো প্রয়োজনই। তোমরা এটাকে অল্টারনেট ডেতে ব্যবহার করতে পারো বা চাইলে কিন্তু প্রত্যেক দিনও ব্যবহার করতে পারো, অ্যাবসলিউটলি নো ইস্যু। এবার চলো তোমাদেরকে দেখাই যে টোনারটা আমরা কিভাবে রেডি করব। তো এই টোনারটা রেডি করানোর জন্য আমাদের ফার্স্ট ইনগ্রিডিয়েন্ট যেটা লাগবে সেটা হচ্ছে কারি পাতা, যেটা আমার ব্যালকনিতে আছে আর তোমরাও ইজিলি নিশ্চয়ই কারি পাতা পেয়ে যাবে। সেকেন্ড ইনগ্রিডিয়েন্ট হচ্ছে জবার পাতা। হ্যাঁ, তোমরা চাইলে জবার ফুলও নিতে পারো। আমার কাছে দুখানা জবার ফুল আমার ব্যালকনিতে ছিল, ব্যালকনি গার্ডেনে ছিল, তো আমি দুখানা জবার ফুল নিয়েছি। জবার ফুল যদি না পাও অ্যাবসলিউটলি নো ইস্যু, লাল জবার পাতা নিলেই কিন্তু হবে।
এই দুটো জিনিস নিয়েছি। তার সঙ্গে আমি আরো একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে মেথি। আমি এখানে নিয়েছি 3 থেকে 4 চামচ মেথি নিয়েছি। আমি মেথিটাকে ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছিলাম। ওভারনাইট জলে ভিজিয়ে রাখার ফলে কি হয়েছে যে মেথির সমস্ত নির্যাসগুলো কিন্তু জলের মধ্যে চলে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ জলের রংটাও কিন্তু হলুদ হয়ে গেছে। তো মেথিকে আমরা কিন্তু এই মেথির জল শুদ্ধই বসাচ্ছি, গ্যাসে বসাচ্ছি, হাই ফ্লেমেই বসাচ্ছি। তো আর তার সঙ্গে আমি এক্সট্রাও খানিকটা জল অ্যাড করছি, কারণ আমি এর সঙ্গে কারি পাতা আর যে জবা ফুলের পাতা ছিল ওইগুলোকেও আমি দিয়েছি মেথিটার মধ্যে দিয়ে। এবার পুরো জিনিসটাকে আমি প্রায় 15 থেকে 20 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। ততক্ষণ ফুটিয়েছি যতক্ষণ না পর্যন্ত মেথির দানাগুলো না নরম নরম হয়ে গেছে। আমি ততক্ষণ ধরে জিনিসটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। অ্যান্ড ফুটিয়ে নেওয়ার পরে ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হওয়ার পরে আমি জিনিসটাকে ছেঁকে নিয়ে যে জলটা বেরিয়েছে সেই জলটাকে কিন্তু আমি একটা অ্যাপ্লিকেটার বটলের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। অ্যান্ড এটা হচ্ছে তোমাদের টোনার, এটা তোমাদের hairgrowth toner. এটা তোমরা সারা শীতকাল চুলের গোড়ায় ব্যবহার করো আর দেখো তোমাদের হেয়ার গ্রোথ কতটা বুস্ট হচ্ছে। তোমরা জাস্ট তোমাদের চুলে প্রেমে পড়ে যাবে। তো এই হচ্ছে আমাদের hairgrowth toner. এটাকে আমরা ফ্রিজে স্টোর করে রাখবো, এক সপ্তাহ পর্যন্ত এটাকে আমরা ফ্রিজে স্টোর করতে পারবো। অ্যান্ড প্রত্যেক দিন রাতে এটা ঘুমোতে যাওয়ার আগে তোমরা তোমাদের চুলের গোড়ায় অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই করে শুকিয়ে নেবে, অবশ্যই শুকিয়ে নেওয়ার পরে তারপরে ঘুমোতে যাও। এবার আসি হেয়ার মাস্ক। শ্যাম্পু করবে, শ্যাম্পু করার পরে চুলে তো একটা উইকলি হেয়ার মাস্ক তো ব্যবহার করতেই হবে, সপ্তাহে একবার হেয়ার মাস্ক লাগানো খুবই ভালো অ্যান্ড খুবই হেলদি হ্যাবিট। এই হেয়ার মাস্ক ব্যবহারের দ্বারাই কিন্তু আমাদের হেয়ার গ্রোথ স্টিমুলেট হয়। অ্যান্ড যদি চুল রাফ হয়, ড্রাই হয় বা ডগা ফাটার সমস্যা প্লাস ড্যান্ড্রফের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু হেয়ার মাস্ক দিয়ে চলে যায়। তো হেয়ার মাস্কের জন্য এক্সট্রা কিছু খাটতে হবে না। তোমরা এই যে সেদ্ধ করলে মেথি, জবা পাতা অ্যান্ড কারি পাতা, যে পুরো জিনিসটাকে সেদ্ধ করেছো, এবার ছেঁকে নেওয়ার পরে যে জিনিসটা বেঁচে থাকছে ওই জিনিসটাকে একটা মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে নেবে। আর মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করার পর খুব ফাইন একটা পেস্ট করে নেবে। এখানে একটা কথা বলে রাখি, খুব ফাইন পেস্ট করে নেওয়ার পরে এই পেস্টটা কিন্তু ডাইরেক্টলি তোমরা তোমাদের চুলে লাগাতে পারো, মানে যেমন করে হেয়ার মাস্ক অ্যাপ্লাই করা হয় সেরকম ভাবেই তোমরা তোমাদের চুলে লাগালে। অ্যান্ড তারপর ম্যাক্সিমাম আধ ঘন্টা, মিনিমাম অবশ্যই 45 মিনিট রেখে চুল ভালো করে শ্যাম্পু করে নিলেই তোমরা অ্যাবসলিউটলি অ্যামেজিং হেয়ার পাবে। ফার্স্ট অ্যাপ্লিকেশনে একদম দারুণ সুন্দর হেয়ার পাবে। বাট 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 এটা হতে পারে যে যেহেতু এটা শীতকাল, তো যদি এই জিনিসটা যদি খুব স্মুথ না হয় তাহলে কিন্তু যে পার্টিকেলসগুলো আছে, মানে জবা পাতা, মেথি যে ছোবড়াগুলো আছে, ওগুলো কিন্তু চুলে আটকাতে পারে। সেক্ষেত্রে আমি একটা জিনিস করি, সেটা হচ্ছে এই কমপ্লিট জিনিসটাকে না একটা পাতলা কটনের কাপড়ের সাহায্যে ছেঁকে নেবে। ছেঁকে নিয়ে যে জেলটা বেরোবে, এবার এই জেলটাকে তোমরা চুলে লাগাবে। একদম দারুণ সুন্দর, এটা একটা হেয়ার গ্রোথ জেলের মতোই কাজ করবে। মানে এই মাস্কটা এত লাক্সুরিয়াস হবে, দেখেই মনে হবে যে কোনো একটা স্পা ক্রিম। তো তোমরা এরকম করেও ইউজ করতে পারো। আর যদি তোমাদের মনে হয় যে ঠিক আছে একটুখানি পার্টিকেল থাকলে কোনো অসুবিধা নেই, শ্যাম্পু দিয়ে পরিষ্কার হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা জাস্ট ফাইন পেস্ট করে নিয়েও চুলে লাগাতে পারো। চয়েস তোমাদের, আমি জাস্ট অপশান বলে দিলাম। তো আশা করছি এই তিনটে রেমেডি তোমরা অবশ্যই ট্রাই করবে। সব আমি করে দেবো নাকি? জিনিসগুলো যাও বাড়িতে বানাও, বাড়িতে বানিয়ে চুলে ট্রাই করো। ট্রাই করার পরে বাকিদের মতো তোমরাও আমাকে হয় হোয়াটসঅ্যাপে নয় কমেন্ট সেকশানে এসে বলবে যে অ্যাকচুয়ালি কতটা ওয়ান্ডারফুল রেজাল্ট পেয়েছো তোমরা। আর হ্যাঁ, তোমরা আমাকে যে হোয়াটসঅ্যাপে যেগুলো পাঠাও সেগুলো আমি তোমাদের কনসেন্ট নিয়েই কিন্তু পোস্ট করি। তো তোমরা এরকম পাঠাতে থাকো আর আমি পোস্ট করতে থাকবো। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে লিখে জানিও। আজকের ভিডিও এখানে শেষ করছি। আগামী দিনে আবার নতুন কোনো হেয়ার কেয়ার বা স্কিন কেয়ার রেমেডি নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা।